8 दिन में 1300 किलोमीटर में साइकिल चलाया है, ओनली फॉर जस्टिस के लिए मैं आया हुआ हूँ।
কালকে আমরা নবান্ন অভিযান দেখলাম, এর সাথে কি ডাক্তারদের যোগাযোগ রয়েছে?
গত দুদিন ধরে মিডিয়াতে তো এইসব ছাড়া অন্য কিছু দেখানো হয়নি।
আন্দোলন ঘুরিয়ে দেওয়ার জন্যই এরকম কর্মকাণ্ড? তদন্ত রাজ্য সরকারের কাছ থেকে CBI এর কাছে, স্বস্তির নিঃশ্বাস। কেন এরকম গড়িমসি? ন্যায় বিচার কি পাবে না তিলোত্তমা?
সত্য যাতে উদ্ঘাটিত হয় যে আসলে কি ঘটেছিল, সেটা আমাদের সকলের সামনে আসা প্রয়োজন।
কি মনে হয়, বড় চক্র?
নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি।
কন্যাশ্রী দিয়ে যদি আপনি কন্যাকে বাঁচাতেই না পারলেন, তাহলে আর কন্যাশ্রী দিয়ে কি হবে আমাদের? আজকে শিরদাঁড়া শক্ত করে দাঁড়াতেই হবে।
আজ আমরা হাজির হয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের ডাকে নাগরিক মিছিল, যেটা শ্যামবাজার থেকে ধর্মতলা ছিল। সেই মিছিলের ডাকে সাড়া দিয়ে হাজার হাজার ডাক্তার, পড়ুয়া এবং সমাজের অন্যান্য অংশের নাগরিকরা আজকে মিছিলে সামিল হয়েছেন।
আমাদের প্রাথমিক দাবি জাস্টিস এবং দ্বিতীয়ত আমাদের দাবি নিরাপত্তা। আমাদের যে ন্যায় বিচারের দাবি তাকে ক্রমশ প্রশমিত করা হয়েছে এবং বিঘ্নিত করা হয়েছে।
20 দিন অতিক্রান্ত, তারপরেও কোনো বিচার এখনো অবধি হলো না।
তদন্তে গাফিলতি তো প্রথম থেকেই হয়েছে, সেটা আমরা সকলেই জানি। কিন্তু এইরকম একটা ঘটনা কেন এখনও 20 দিন বিচার পায়নি? রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার প্রত্যেকের কাছে আমার প্রশ্ন, গোটা রাজ্যে গোটা দেশে এই রকম ধর্ষকরা স্বাধীনভাবে ঘুরে বেড়াবে এবং তারা কিন্তু ভাববে আমরা এটা করে পার পেয়ে যাব।
आप ये बताइए कि आप यहाँ पे आए क्यों?
जस्टिस के लिए आया, मेरा बहुत दुख हुआ है मेरी बहन के लिए। मैं मथुरा साइकिल से आया हूँ 14 किलोमीटर दूर से। और मुझे न्याय चाहिए बस, और कुछ नहीं चाहिए बस। जितना भी लोग हैं ग्रुप में सारा लोग उनकी ज़्यादा कड़ी से कड़ी सजा हो। 15 तारीख को मैं आया था घर से निकल के और 23 तारीख को यहाँ पहुँचा हूँ मैं। 8 दिन में 1300 किलोमीटर में साइकिल चलाया है, ओनली फॉर जस्टिस के लिए मैं आया हुआ हूँ। जब तक जस्टिस नहीं मिलेगा जब तक नहीं रहना है मेरे को।
कहाँ से आए हो?
मैं यूपी जिला मथुरा से आया हुआ हूँ।
और कितने दिन ऐसे ही रहोगे?
जब तक हमको जस्टिस नहीं मिल जाएगा जब तक हम यहीं रहेंगे कोलकाता में ही, तुम्हारा RG Kar medical college में।
কালকে আমরা নবান্ন অভিযান দেখলাম, ছাত্র সমাজ নামে একটা মিছিল কল হলো, এর সাথে কি ডাক্তারদের যোগাযোগ রয়েছে?
না।
তথাকথিত ছাত্র সমাজ নাম নিয়ে যারা এই নবান্ন অভিযান করেছে।
আমরা WBJDF এর পক্ষ থেকে আমরা এর সঙ্গে কোনোভাবেই জড়িত নই, এটা আগেই ঘোষণা করা হয়েছিল। এটা একটা পলিটিক্যাল পার্টির, তার সঙ্গে আমরা জড়িত ছিলাম না।
আমাদের যে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্ট, তাদের কোনো দায়ী কোনো কিছু আমরা নিচ্ছি না।
আমরা এতে রাজনীতির কোনো রং মিশতে দেব না।
আন্দোলন ঘুরিয়ে দেওয়ার জন্যই এরকম কর্মকাণ্ড
আমাদের তো তাই মনে হয়। গত দুদিন ধরে মিডিয়াতে তো এইসব ছাড়া অন্য কিছু দেখানো হয়নি।
প্রচেষ্টা তো করা হচ্ছে এটাকে একটা পলিটিক্যাল রূপ দেওয়ার।
প্রত্যেক পলিটিক্যাল পার্টি নিজেদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির আশায় তারা এগুলো করছে।
আমরা আগেই ফ্রন্ট থেকে আমরা বার্তা দিয়েছিলাম যে কালকে আমাদের মিছিলে কোনো অংশগ্রহণ থাকবে না।
আজকে 12 ঘন্টা বিজেপি পার্টি বন্ধ রেখেছে।
এই বন্ধের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের আজকের মিছিলটা পূর্ব ঘোষিত ছিল, তারপরে বিজেপি বন্ধ রেখেছে, কিন্তু আমরা আমাদের মিছিল চেঞ্জ করিনি।
আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, বিচারের অভিমুখ যাতে না ঘোরে তার জন্য যা যা করা লাগে আমরা মিডিয়াকে সেটা অনুরোধ করব যেন আপনারাও সেটা আমাদের সঙ্গে থাকেন।
যে ন্যায্য অধিকারের দাবিতে যে আমরা আন্দোলন করছি সেই দাবিতে আমরা অনড় এবং আমরা চাইব জনমত নির্বিশেষে যেন এই দাবির নিরিখেই আন্দোলনটা করে সবাই।
এই মিছিল থেকে ডাক্তাররা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, গতকাল আমরা যে নবান্ন অভিযানের ডাক পেয়েছিলাম এবং আজকে সেই বিজেপি 12 ঘন্টা যে বন্ধ রেখেছে তার সাথে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের কোনো যোগাযোগ নেই। তারা স্পষ্টভাবে জানাচ্ছেন, আন্দোলনের মোড় ঘুরিয়ে দিতে, তাদের দাবিগুলিকে লঘু করতে এবং বিচারের দাবিকে পিছিয়ে দিতেই এই রকম কর্মসূচি নেওয়া হচ্ছে। তদন্ত রাজ্য সরকারের কাছ থেকে সিবিআই এর কাছে, স্বস্তির নিঃশ্বাস।
স্বস্তি পাবো কি করে?
সত্যি বলতে আশার আলো দেখতে পাচ্ছি না, কারণ অনেক দিন হয়ে গেল সিবিআই এর হাতে আসার পরেও।
এখনো 20 দিন হয়ে গেছে,
2 সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু ঘটনার পিছনে মোটিভ কি ছিল, কতজন জড়িত, কি উদ্দেশ্যে ওখানে সেমিনার রুমে তারা গেছিল, এটা কিন্তু স্পষ্ট নয়।
পোস্টমর্টম রিপোর্ট যেটা প্রথমের দিকে পাওয়া গিয়েছিল, আপনারা যারা ডাক্তার কমিউনিটির তারা অনেকেই বলেছিলেন এই কাজ একজনের নয়। কি মনে হয়, বড় চক্র?
সিবিআই কেন করছে না, সিবিআই কি কাজ করছে প্রোগ্রেস সম্বন্ধেও আমরা কিছু জানি না, কিন্তু এভাবে তো আমাদের জাস্টিসটাকে ডিলে করা হচ্ছে না কন্টিনিউয়াসলি, এভাবে চলতে পারে না।
আমরা কি করে আমাদের ওয়ার্ক প্লেসে ফিরতে পারি? হতে পারে যে অপরাধীরা সেখানেই ঘুরে বেড়াচ্ছে।
প্রশাসন সেটাকে হাইড করে যাচ্ছে।
সিবিআই আসা মানেই যে আমরা সত্যের কাছাকাছি পৌঁছে গেলাম, এটা তো নয়।
কাউকে ধরা হলো না, একজন বাদ দিয়ে। কেন এরকম গড়িমসি? ন্যায় বিচার কি পাবে না তিলোত্তমা?
সত্য যাতে উদ্ঘাটিত হয় যে আসলে কি ঘটেছিল সেটা আমাদের সকলের সামনে আসা প্রয়োজন।
RG Kar এর শেষ প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তাকে যখন বদলি করে দেওয়া হলো 24 ঘন্টার মধ্যে আবার অন্য একটা কলেজের প্রিন্সিপাল হলেন। তাহলে কি সন্দীপ ঘোষের সাথে বড় কোনো যোগাযোগ রয়েছে?
সেটাই তো জানতে চাই।
সবাই বুঝতে পারছে এটা, আজকে সবাই বুঝতে পারছে।
নিশ্চয়ই বড় কোনো হাত আছে, কারণ কি এটা সাধারণ কারোর পক্ষে এটা সম্ভব নয়।
আজকে আরজি করে সিআইএসএফ মোতায়েন, অথচ 9 তারিখ রাত্রে ন্যূনতম ব্যবস্থা থাকলে এমন ঘটনা ঘটতো না।
নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি।
সিআইএসএফ আসা মানে এই যে আমরা ন্যায় বিচার পেয়ে গেলাম, আন্দোলনের দাবি অ্যাচিভ হয়েছে, এটা একেবারে ঠিক নয়।
তিনি মুখ্যমন্ত্রী বলে তার নিজের নিরাপত্তার জন্য 6000 পুলিশ মোতায়েন করা হচ্ছে, আর একটা সাধারণ মেয়ে যে ডাক্তার 36 ঘন্টা ডিউটি করছে, নিজের হসপিটালে সে নিজে সুরক্ষিত নয়, সেখানে পুলিশ সেদিন কি করছিল?
সরকারি সমন এসেছে মেয়েদের রাতে ডিউটি কমিয়ে দেওয়ার ব্যাপারে। উল্টো দিকে এই রাজ্য সরকারি কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্প আনে নারী স্বাধীনতার কথা ভেবে। কোথাও কি কন্ট্রাডিকশন মনে হচ্ছে?
অবশ্যই সম্পূর্ণভাবে কন্ট্রাডিক্টেড।
কন্ট্রাডিকশন তো লাগছেই, কেন কি কন্যাশ্রী দিয়ে যদি আপনি কন্যাকে বাঁচাতেই না পারলেন তাহলে আর কন্যাশ্রী দিয়ে কি হবে আমাদের?
রাজ্য সরকার তার এই ঘোষণার দ্বারা তারা তাদের নিজেদের ব্যর্থতাটাকে স্বীকার করলো।
দায় এড়াতে চাইছেন সরকার।
আজকে ওয়ার্ক প্লেস সুরক্ষিত না করে মেয়েদেরকে রাত্রে ডিউটি করতে না বলা, এটা কি ধরনের কথা বলা হয়? এ তো পশ্চাৎপদ চিন্তা একটা।
অবভিয়াসলি এটা তো দায় এড়ানো।
নাইট ডিউটি তো ডাক্তারদের করতেই হবে, তাহলে এখানে মেয়ে আর পুরুষের ভেদাভেদ কি করে হয়? ওয়ার্ক প্লেসের সেফটি সিকিউরিটিটা তিনি দেখুন, তিনি না করে এই কথা বলছেন, কিভাবে এটা বলতে পারে?
কর্তৃপক্ষ প্রথমেই কোনো দায় নেয়নি, প্রশাসনের উদাসীনতা সর্বক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি।
আমাদের সাথেও তো ঘুরতে পারে।
আমার প্রত্যেকটা কলিগই ভীত সন্ত্রস্ত।
আমরা জুনিয়র ডাক্তাররা তো এখনো অবধি সিজ ওয়ার্কেই আছি, আমরা এখনো ডিউটি করছি না।
রাতের পর রাত ঘুমোতে পারছে না, রাতের ঘুম আমাদের চলে গেছে।
যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর কখনো না ঘটে সেটা কিভাবে আমরা প্রিভেন্ট করতে পারি।
আমাদের আন্দোলন এত জোরালো হচ্ছে দিনের পর দিন, আজকে শিরদাঁড়া শক্ত করে দাঁড়াতেই হবে। যতক্ষণ না অবধি অভয়া বিচার পাচ্ছে আমরা তার জন্য লড়ে যাব।
আপনার নাম আর কলেজ?
আমি আরজি করে স্টুডেন্ট।
शुभ नाम धर्मेंद्र सिंह है मेरा नाम।
ডক্টর কিঞ্জল, আমি মাইক্রোবায়োলজিতে আছি।
ডাক্তার সৌম্যদীপ রায়, আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে পাশ করেছি, RG Kar মেডিকেল কলেজে আন্দোলনের শুরুর দিন থেকে রয়েছি।
অর্ণব তালুকদার, আমি কলকাতা মেডিকেল কলেজে intern.
Doctor Subhashis Chandra, SSKM.
Mayankanti Balla, আমি আরজি করে MBBS final year student.
Anisha Yasmin from ESI medical college Joka.
আর কত সময় চাই?